ভাবে বলা যায়, মানুষ শুনবে, আমার আল্লাহর আরশে আজিমে পৌঁছে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবজি ভাইরা, তবে আজানটা আমাকে পড়তেও ভালো লাগে, শুনতেও ভালো লাগে। তবে এখন মধ্যরাত্রি হয়েছে, আজান দেওয়া যাবে না। কারণ এখন যদি আজান দিয়ে বুঝলেন তো অনেক বুড়া মানুষ শুয়ে আছে, ও উঠে এখনই নামাজ পড়তে আরম্ভ করবে। ও ভাববে যে ফজর আজান মনে হয়ে গেল, বুঝলেন না? হ্যাঁ, এই জন্য পুরো আজান দেওয়া যাবে না বাবজি ভাইরা। তো কথা হলো, আমার নবী বলে দিয়েছেন যে আজ দুনিয়ার মধ্যে যে মসজিদ হবে, কিয়ামতের দিন আমার আল্লাহ তাবারক তাআলা ওই মসজিদের মাথাটা, শেরটা আমার আল্লাহ উঁচু করে দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই মসজিদ আমরা পেয়েছি, এই মসজিদ আল্লাহর ঘর, আমরা এই ঘরে যেতে পারি। আর যারা যায় না তাদের মতো দুর্ভাগ্যবান কেউ নাই, আর যারা যায় তাদের মতো ভাগ্যবান দুনিয়াতে আর কেউ নাই। আল্লাহ বলে, বান্দারে, তুমি সূরা ফাতিহা জানো না, সূরা বাকারা জানো না, সূরা নাস জানো না, সূরা ফালাক জানো না, তুমি কিছুই জানো না, শুধু ইমামের পিছনে দাঁড়ায়া তুমি একটা সেজদা করেছো আর বলেছো সুবহান রাব্বিয়াল আলা, আমি আল্লাহ ওটাই পছন্দ করেছি, তোমাকে জান্নাতবাসী করব। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আজকে বলে হা হা লাদি কিছুই জানি না, মসজিদেও যাব না। আর কিছু লোক বুঝলেন জুম্মার দিনে মসজিদ যায়, কালকে তো জুম্মার দিন নাকি? হ্যাঁ, আচ্ছা জুম্মায় কে কে যাবো একবার হাত উঠিয়ে বলেন তো। জি, যারা যাবেন না তারাও হাত উঠাননি তো, আবার যারা হাত উঠাননি তারাও বলেন ইনশাআল্লাহ। যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়েন ভালো কথা, যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়েন না জুম্মা পড়েন, যারা জুম্মা পড়েন তারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়েন, দেখবেন আমাদের জীবনের পরিবর্তন ঘটবে। কিছু মানুষ আছে জুম্মা পড়তে যখন যায় পোতাকে সঙ্গে নিয়ে যায়, 6 বছর 5 বছরের পোতা, যে নিয়ে যাওয়ার পরে পাশে দাঁড় করিয়ে দিয়েছে, আল্লাহু আকবার বলে আপনার হাত বেঁধেছে। কিছুক্ষণ পরে এখন পোতাতে বলছে দাদা পেশাব করবো। এখন নামাজের মধ্যে দাদা বলছে চুপ করে দাঁড়া, নামাজের সময় জ্বালাস না বেশি। ও নামাজ অবস্থাতে বলছে। আচ্ছা বলেন ওর নামাজ হবে? জি হবে না, সে গান গাহার মতোই হবে। পাশে জালসা হয়েছে, এখন মা আপনাদের দিকে মেয়েরা হয়তো জালসা শোনে না, বাড়ি থেকে শোনে, কিন্তু আমাদের দিকে জালসা একদিকে ছেলেরা থাকে, একদিকে মেয়েরা থাকে। কথা কি বুঝলেন? এবার একটা সন্তান বলছে যে মা পেশাব করব, তো এখন মাকে লজ্জা লেগেছে, নিউ জেনারেশনের মা তো বলছে যে পেশাব লয় বাপ, বলবে যে গান করব, তাইলে কেউ বুঝতে পারবে না, একমাত্র আমি বুঝতে পারবো। অতএব যখনই পেশাব চাপাবে তখনই বলবে গান করব। এখন পরের দিন জালসা শুনতে গেছে বাপের কাছে রেখে, বাপ বলছে যে ছেলেটাকে লিয়ে গেল না, একাই জালসা শুনতে গেল, তো এখন এই ছেলেকে আমি কি করে সামলাবো? মধ্যরাত্রিতে এখন ছেলে বলছে আব্বা গান গাবো।
এখন বাপ তো এর মানে জানে না। বাপ বলছে হ্যাঁ রে, পাশে এলাকায় জালসা হয়েছে, আরে জালসার দিনে তুই গান গাহাবি, এটা আবার কেমন কথা? বলছে না আব্বা গান গাহাবো। তো বলছে এখন আর গান গাইতে হবে না, সকালে গাহে, জালসা শেষ হয়ে যাক, চুপ করে শুয়ে থাক। আর আসলে পেশাব চাপালছে, ও কি আর থামতে পারে? ও বলছে আব্বা গান গাহাবো। বলছে এখন গান গাইতে হবে না। বলছে না গাহাবো। বাপ বলছে ছেলের জ্বালা তো আর সহ্য করা গেল না। তো বলছে গাহাবি তো গাহা, আমার কানে কানে আস্তে আস্তে গাহা। ও তো আর জানে না পেশাব করবে। বলছে গাহাবি তো গাহা, আমার কানে আস্তে আস্তে গাহা। বুঝলে, এইদিকে ও প্যান্টের চেন খুলে ওর বাপের কানে দিলে মুইতে। এখন বলছে তুই কি করছিস রে? বলছে এটাই তো আমার গান, মা শিখিয়ে দিয়েছে। কথা বুঝলেন না? তা আমাদের ওই শিক্ষা এই গান গাহার মতোই হবে নাকি বলে? নামাজ পড়তে যাবেন, পোতাকে নিয়ে যাবেন, ভালো কথা, কিন্তু আপনি একটা সাইডে বাচ্চাদের রাখবেন যাতে আপনাকে কোনো রকমের ডিস্টার্ব না করে। আর আপনি যদি বলেন যে বাচ্চাই নিয়ে যাব না, সেটাও ভুল কথা। কারণ ওই বাচ্চাটাই দেশের ভবিষ্যৎ, দশের ভবিষ্যৎ, পরবর্তী মুসল্লি, পরবর্তী ইমাম, পরবর্তী মসজিদের সেক্রেটারি, পরবর্তী মসজিদের সভাপতি। যে তা আপনি নিয়ে যাব না বললে হবে না, আপনাকে নিয়ে যেতে হবে, কিন্তু বাচ্চাটাকে সংযতে রাখতে হবে। আল্লাহ যেন সে তৌফিক দান করে, সকলে বলেন আমিন সুম্মা আমিন। আসুন বাবাজি ভাইরা, আমার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেন আপনার মসজিদ বানায় দিলে, আমার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন প্রতিনিয়ত যেন আপনার আজান দেয়, পাঁচ ওয়াক্তের আজান। একদিন হঠাৎ করে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে যেন চলে আসছে রে বাবা, আর যেন কাফেরেরা আলোচনা করতেছে, দেখ রে দেখ, আজকে নবী যেমন ইমাম, মসজিদ তেমন পেয়েছে। উমর বলল কেমন? বলে তোমাদের মসজিদ যে আছে ওই মসজিদ তো তোতলা, ঠিক মতো কথা বলতে পারে না, আজানের শব্দ ঠিক মতো বের হয় না। বেলাল তোতলা ছিল না, ওই গরম শিক পুড়ায়া যখন বেলালের জিহ্বা মুবারকে ঢুকা দেওয়া হয়েছিল, তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তোতলা হয়ে গিয়েছিল। বাবাজি ভাইরা, আজানটা যেন আপনার একটু তোতলা হয়ে যেত, এখন আরবের মানুষরা ভুল ধরতে পারতো। আপনি বলবেন হুজুর গো, আমরা মুসলমান হইয়া মৌলবীর ভুল ধরতে পারি না, তারা কাফের হইয়া কেমন করে আজানের ভুল ধরেছে। ও বেরাদার, আজকে আমরা হলাম বাঙালি আর তারা হলো আরবি, তাদের ভাষাটাই হলো আরবি, অতএব কোরআনের যে আয়াত সেটাও হলো আরবিতে, অতএব আরবি ভাষা তারা জল জল করে বুঝে।
এই জন্য আজানটা বুঝতে পারত। এখন আমরা বাঙালি, আমাদের আজানটাও বাংলায় হয় নাকি বলে? আজানটা বাংলায় হয়, তাই না? হ্যাঁ, বাংলায় হয় না। হাজী সাহেব হজ করতে গেছে, বাড়িতে এসেছে, মুসল্লিরা গেছে জমজমের পানি খেতে, যাওয়ার পরে বলছে, হাজী সাহেব আপনি যে হজ করতে গেলেন তো ওখানে কিছু বুঝতে পেরেছিলেন? হাজী সাহেব বলছে, না ভাই কিছুই বুঝতে পারিনি, সবই আরবি, শুধু আজানটাই বাংলায়। মানে ওর বাংলায় থাকে থেকে আজান শুনে শুনে বাংলা হয়ে গেছে, এই জন্য বলছে সবই আরবি, শুধু আজানটাই বাংলায়, কিন্তু আজান তো আর বাংলায় লয় বাপজি ভাইরা। তাই আমরা বাঙালি আরবি বুঝি না, তাই ভুল ধরতে পারি না, কিন্তু আরবিয়ানরা হচ্ছে পিওর আরবি। এই জন্য কোরআন শরীফের আপনার মানে মতলব তারা বুঝে এবং জানে, কোরআন শরীফের ব্যাকরণ পর্যন্ত তারা জানে, চাহে ইহুদি হোক, নাসারা হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, বৌদ্ধ হোক, কারণ তারা তাদের ভাষাটাই হলো আরবি। এখন বাংলায় যদি কোরআন লেখা দেওয়া যায়, বাংলায় যদি গীতা লিখে দেওয়া যায়, বাংলায় যদি বাইবেল লিখে দেওয়া যায়, আর আমাদেরকে যদি ওই বাংলা বই বাংলা বই দেয়, তো আমরা পড়তে পারবো না? পারবো না? পারবো। তো ঠিক তেমনই ওরা আরবি বুঝতো, কারণ তাদের ভাষাটা হলো আরবি। এবার কাফেরেরা বলল, মা বেলাল যে আজান দেয় ওই বেলালের আজানে ভুল হয়, কারণ আজানের শব্দটা ঠিক মতো বের হয় না। এবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করে, আল্লাহ গো, আজকে নবী যাকে ডিসাইড করলো তার নামে বদনাম করে, সঙ্গে সঙ্গে তালওয়ারটা বাহির করলো, তাদের মাথাটাকে দুখণ্ডিত করে দিবে। এইদিকে ওমর ফারুক চিন্তা করে, আল্লাহ আমার রাসূলের হুকুম তো নেওয়া হয়নি, আমার রাসূলকে গিয়ে বলবো, যদি আমার নবী হুকুম দিয়ে দেয় এদের ধড় থেকে মাথাটা আলাদা করে দিব। আমার নবীর কাছে আসলে, আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে কাফেরেরা বেলালের নামে বদনাম করে, আজকে আপনার নামে বদনাম করে। আমার নবী বললেন কেন? বলে আজানটা নাকি সঠিক হয় না, উচ্চারণটা নাকি সঠিক বের হয় না। আমার নবী বলে, এই ওমর, মাথা গরম করে লাভ নাই, বেলালের আজান যদি শুদ্ধ না হয় আমি নবী পরিবর্তন করে দিব। বেলালের পরিবর্তে আমার জামাই ওসমান আজকে ফজর থেকে আজান দিবে। বেলালের পরিবর্তে আমার জামাই হযরত ওসমান গনি ফজরের ওয়াক্ত থেকে আজানটা দিবে। এশার নামাজ হয়ে গেল। এশার নামাজ বুঝেন? এই বুঝেন? বুঝেন তো? সত্য কথা যে একবারে 100% সত্য।
এখন বিয়ে করার বললেন না, আবার নতুন জামাই দেখতে গেছে। জামাই দেখতে যাওয়ার পরে বলছে যে সব প্রশ্নই তো হইলেও লাঙল কি করে বাহায়, জমিতে সার কেমন করে দেয়, কতটা জমিতে কতটা গম লাগে, জ লাগে, সবই তো জিজ্ঞাসা করা হলো। তাই একবার নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করি। বলছে তো কোনটা জিজ্ঞাসা করব? এখন জোহর যদি করি তাও 4 রেখাত, আসর যদি করি তাও 4 রেখাত, মাগরিব যদি করি তাও 3 রেখাত, এশা যদি করি তাও 4 রেখাত। তো এখন টোটাল যদি জিজ্ঞাসা করি তো বেশি হয়ে যাবে, বলতে হয়তো পারবে না। তো সহজটাই ধরি যাতে বলতে পারে। এখন ছেলেকে প্রশ্ন করছে, আচ্ছা বাবা নামাজ টামাজ সম্পর্কে কিছু জানো? তো দেখছে যে আমি যদি না বলি তাহলে বিহাটা তো হবে না। তো বলছে আমি মোটামুটি জানি আর কি। তবে চাচা বলো তো ফজরের নামাজ কয় রেখাত সুন্নাত আর ফরজ মিলিয়ে? ও চিন্তা ভাবনা করে বলছে হবে 50-60 রেখাত। ও চিন্তা ভাবনা করে বলছে হবে 50-60 রেখাত। যাই 50-60 রেখাত মানে তো বলছে তাহলে 100 হবে, তাহলে 100 হবে। তো বলছে বেশি নয় কম হবে। বলছে আপনি জানেন না আমাদের জমিতে বেশি কাজ থাকলে আমরা রাত 3টা 4টার সময় উঠে যাই, দিয়ে আমরা কাম করে বাড়ি আসি। এই আমার মা বাপ ভোর রাতে উঠে এই নামাজটা পড়ার জন্য, তার মানে বেশি নামাজ আছে, ওই জন্য তো ভোর রাতে উঠে, নাহলে সকালে পড়লি তো পাইতো নাকি? হ্যাঁ, এই জন্য আইডিয়া করে আমি ঝেড়ে দিয়েছি 50-60 রেখাত হবে বলে খেপা না, 2 2 4 রেখাত নামাজ। তা আপনারা এইরকম আবার না বুঝাই হ্যাঁ হু দিয়েন না, কথা বুঝলেন না? হ্যাঁ, যাই হোক বাপজি ভাইরা, এশার নামাজ আমরা বুঝি। বেরাদার মিল্লাত ইসলামিয়া, এশার নামাজ হয়ে গেল। নবী আমার হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন। ডাকার পরে বলে, বেলাল, আজকে কাফেরেরা বলতেছে তোমার আজানটা শুদ্ধ হয় না, তারা বদনাম করছে, অতএব আজকে ফজর থেকে তুমি আজানটা দিও না, আজকে ফজর থেকে আজানটা আমার হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু দিবে। নবী আমার বললেন ঠিক আছে ইয়া রাসূলুল্লাহ। নবী আমার বাড়িতে গেলেন, আর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে হুজরাখানায় থাকতেন। এখন বেরাদার আমাদের বাতিল ফেরকার মানুষেরা মসজিদ দিচ্ছে, জানেন তো? জি, মসজিদ দেয় না, মসজিদ বানিয়ে দিছে যে তুমি শুধু জায়গা দাও, মসজিদ দিয়ে দিচ্ছি, তোমার গম্বুজ দিয়ে দিব, সিমেন্ট দিয়ে দিব, রড দিয়ে দিব, বালি দিয়ে দিব, যাবতীয় যা লাগে দিয়ে দিব, শুধু কিয়ামত দরুদ পড়বে না তাইলে হবে। আছে আমাদের দিকে, কিন্তু এই মসজিদের কিন্তু বারান্দা নাই। লক্ষ্য করে দেখেছেন যে এই মসজিদের বারান্দা নাই, কারণ এরা সুন্নাতের বল খেলাপ চলে, নবীর কথার অবাধ্য হয়ে চলে, এই জন্য তাদের মসজিদের বারান্দা নাই। আমার নবী বলেছেন মসজিদ হলে মসজিদের বারান্দারও দরকার প্রয়োজন। আমাদের যোগ্যতম আলেম আছে, আপনারা জিজ্ঞাসা করবেন যে মুর্শিদাবাদের মৌলবি এসে কি না কি বললো, এবার আমাদের মৌলবীদেরকে একবার জিজ্ঞাসা করে, আপনারা পার্সোনালি জিজ্ঞাসা করে নেবেন। মসজিদ হলে মসজিদের বারান্দার প্রয়োজন, কারণ আমার নবীজি ওই নামাজ পড়িয়া ওই বারান্দায় বসে সাহাবীদেরকে কিছু বুঝাতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মসজিদে বারান্দায় কিছু আপনার বুঝাতেন। বারান্দায় হুজরাখানায় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকতেন। নবী আমার নিজ বাসভবনে গেল, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজরাখানায় রইল। সকল সাহাবীরা যেন বাড়ির দিকে গেল। রাত্রি মধ্যরাত্রি সবাই তাহাজ্জুদের নামাজ পড়ল। তাহাজ্জুদের নামাজ পড়ার পরে সুবে সাদেকের দিকে তাকায়া আছে, কিন্তু সুবে সাদেক যেন হয় না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুটি গুটি পায়ে আমার নবীজির কাছে গেলেন। নবীজির কাছে যাওয়ার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, প্রতিদিন তাহাজ্জুদের নামাজ পড়লে ফজরের ওয়াক্ত চলে আসে, আজকে তাহাজ্জুদের নামাজ কমপ্লিট করে দিয়েছি, এখনো পর্যন্ত সুবে সাদেকের ওয়াক্ত আসে না। নবী আমার বললে, উমর রে, আল্লাহ যখন রাত্রি দিয়েছে অবশ্যই দিন দিবে, আল্লাহ যখন রাত্রি দিয়েছে অন্ধকার দিয়েছে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন দিন দিবে। যাও যাও যাও, তুমি বাড়ির দিকে যাও। কিছুক্ষণ পরে হযরতে আবু বকর সিদ্দিক এসে হাজির। হুজুর গো, সকাল কেন হয় না? নবী আমার বললেন, যাও বাড়ির দিকে যাও, সকাল ইনশাআল্লাহ হবে। এবার হযরতে আব্দুল্লাহ ইবনে আনসারী এসে হাজির, বলে, হুজুর গো, সকাল কেন হয় না? নবী আমার বললেন, সকাল হবে, বাড়ির দিকে যাও। আলী আসিয়া বলে, হুজুর গো, সকাল কেন হয় না? নবী আমার বললেন, বাড়ির দিকে যাও, সকাল অতি অবশ্যই হবে। আমার আল্লাহ ডাক দিয়া বলে, জিবরিল, আর দেরি নয়, দেরি নয়, জলদি করে যাও, আর আমার হাবিবকে তুমি জানা দাও, হাবিবকে তুমি বলে দাও, যতক্ষণ পর্যন্ত বেলাল আজান না দিবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ সুবে সাদেক আনবো না। তোমার মতো এত ভালো, তোমার মতো এত ভালো কেউ তো আমায় বাসে না, তাই তো নবী আমি তোমার দিবানা, তাই তো রসুল আমি তোমার দিবানা। ও কি শুনেছি কিতাবের লেখা, নবী ছাড়া আমার জীবন ফাঁকা গো। নবীজিকে ভালো না বাসিলে, নবীজিকে ভালো না বাসিলে আল্লাহ পাওয়া যাবে না। তাই তো নবী আমি তোমার দিবানা, তোমার মতো এত ভালো, তোমার মতো এত ভালো কেউ তো আমায় বাসে না। তাই তো নবী আমি তোমার দিবানা, তাই তো রসুল আমি তোমার দিবানা। ও বাবা যে ভাইরা, আমার হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু সালাম জগতের মধ্যে আসলে, আমার নবীজির কাছে হাজির হইলেন, নবীজিকে আমার সালাম জানালেন। নবী আমার বলে, জিবরিল কি ব্যাপার তুমি আমার কাছে অসময়ে? জিবরিল বলে, হুজুর গো, আজকে আমার আল্লাহ তাআলা জানা দিয়েছে, পাইগাম পাঠায় দিয়েছে, চিঠি পাঠায় দিয়েছে, যতক্ষণ পর্যন্ত বেলাল আজান না দিবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর আরশে আজিমে পৌঁছাবে না, আর আরশে আজিমে যতক্ষণ পর্যন্ত বেলাল আওয়াজ না যাবে ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ সকাল করবে না। নবী আমার বলে, জিবরিল, বেলাল যেই সুরে যে আওয়াজে আজান দিবে, আমার ওসমান গনিও সেই সুরে সে আওয়াজে আজান দিবে। জিবরিল রে, আমার জামাই ওসমান গনি আজান দিলে কেন আরশে আজিমে পৌঁছাবে না? আমার জিবরিল আমিন বলল, হুজুর গো, আপনি কি আমার সঙ্গে একটু মসজিদে যেতে পারবেন? নবী আমার বললেন, কেন যেতে পারবো না? হযরতে জিবরিল আমিনের সঙ্গে আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেমনই আপনার মসজিদে এসেছে, দেখছে যেন আমার বেলাল রাদিয়াল্লাহু তাআলা সারা রাত্রি কেঁদে কেঁদে ওই মসজিদ যেন ভিজায়া ফেলেছে। নবী আমার সঙ্গে সঙ্গে বেলালকে বুকের মধ্যে জড়ায় ধরে নিয়ে বলে, বেলাল, তুমি কেন অঝর নয়নে কান্দো রে বেলাল? বেলাল বলে, হুজুর গো, আপনি আজান দিতে বারণ করেছেন বলে কাঁদি না, আপনি পথ থেকে আমাকে সরিয়েছেন বলে কাঁদি না। নবী গো, আমি যখন আজান দিতাম, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন বলতাম, আমি আঙুল দিয়ে আপনাকে দেখাইতাম, যখন আমি একামত দিতাম আপনাকে আঙুল দিয়ে দেখাতাম। নবী গো, আমার মনে বড় আবেগ, আগামী কালকে থেকে আপনাকে আর দেখাতে পারবো না, এই জন্য আমার কান্না বন্ধ হয় না।